আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RKtailor পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে দেখাবো জামার গলা ছোট হলে কিভাবে বড় করতে হয়, ঠিক আছে। দেখুন, এখানে আমার হাতে যে জামাটি দেখতে পাচ্ছেন এটা একটা কাস্টমার বাজার থেকে কিনে নিয়ে আসছে, অর্থাৎ রেডিমেড জামা। এখন সামনের গলাটি তার ছোট হচ্ছে, এটাকে সে বড় করতে চায়, ঠিক আছে। তো বন্ধুগণ, আজকে আমরা দেখব কিভাবে জামার গলা ছোট হলে বড় করতে হয়, একদম সহজ নিয়মে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো বন্ধুগণ, তোমরা যারা নতুন প্লিজ ভিডিওটি দেখার প্রথমে একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা আরম্ভ করবে। আর পুরাতন বন্ধুরা যারা ভিডিওটি দেখতেছেন, তো দেখুন, প্রথমে আমি দুই সাইড থেকে খুলে নিয়েছি, ঠিক আছে। জামার দুই কাঁধের সাইড থেকে আমি জামাটি খুলে নিয়ে তারপর দেখুন আমাকে কাস্টমার এরকম একটা স্যাম্পল দিয়েছে, ঠিক আছে। এই স্যাম্পল অনুযায়ী আমার এই গলাটি তৈরি করতে হবে, ঠিক আছে। তো দেখুন, প্রথমে আমি গলাটি মেপে নিচ্ছি। গলাটির লম্বাতে আছে অর্থাৎ ডিপ আছে পৌনে আট ইঞ্চি, ঠিক আছে, এবং চড়াতে আছে সাড়ে সাত ইঞ্চি। এই পরিমাণ একটি গলা আমার প্রথমে কেটে নিয়ে তারপরে গলার ডিজাইনটি আমার তৈরি করতে হবে, ঠিক আছে। তো দেখুন, এই পরিমাণ সেম মেজারমেন্ট অনুযায়ী আমি একটা গলা কেটে নিয়েছি। হ্যাঁ, কেটে নিয়ে ইস্ত্রি দিয়ে সুন্দর করে লাগিয়ে নিয়ে সাইড দিয়ে সেলাই করে নিয়েছি। তো পিছনের পাটটিও, পিছনের গলাটিও আমি কেটে নিয়ে দেখুন এরকমভাবে কেটে নিয়ে আমি সুন্দর করে সাইড দিয়ে সেলাই দিয়ে নিয়েছি। হ্যাঁ, এখন এখন কীরকম দেখুন, এইখানে এই জামাটির প্রথমে আমরা ব্যাক সাইডের অর্থাৎ পিছনের গলাটি আমরা জয়েন দিয়ে নেব। পিছনের গলাটি তৈরি করে নিয়ে নেওয়ার জন্য প্রথমে সেন্টার করে নিব, ঠিক আছে। তো সেন্টার করে চক দিয়ে মার্ক দিয়ে নিব। দেখুন আমার মতন করে এরকম সেন্টার করে নিয়ে মার্ক দিয়ে নিতে হবে। তারপর পিছনের গলাটি জাস্ট এরকমভাবে বসিয়ে, ঠিক আছে, একদম সেন্টার অনুযায়ী দোনো সাইডে একদম সমান রেখে বকলমের কিনারা দিয়ে আমি সেলাই দিয়ে নিব। আমি যেরকমভাবে সেলাই দিচ্ছি আপনারা ঠিক এরকমভাবে সেলাইটি দিয়ে নেবেন। বন্ধুরা, তোমরা যারা পুরাতন বন্ধুরা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমার অন্তর অন্তর স্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। তো আপনারা প্লিজ একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা আরম্ভ করবেন, ঠিক আছে। আমি যেরকমভাবে সেলাই করছি ভিডিওটি যারা নতুন কাজ শিখতেছো তাদের জন্য অনেক উপকার আসবে, ঠিক আছে। তো ভিডিওটি অবশ্যই অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। টেনে টেনে বা স্কিপ করে দেখলে কোনো কোনো কিছু বুঝতে পারবে না, ঠিক আছে। তো কাজে ভিডিওটি সম্পূর্ণটা দেখলে পরবর্তী সময় এমন ধরনের সমস্যা হলে অবশ্যই তোমরা সমাধান করতে পারবে, ঠিক আছে। তো দেখুন, এখন জয়েন দেওয়ার পর সেলাই পরিমাণ কাপড় রেখে আমি কেটে নিচ্ছি।
কাটার সময় লক্ষ্য লক্ষ্য রাখতে হবে নিচে কিন্তু ফ্রন্ট পার্ট আছে, এই ফ্রন্ট পার্টের কাপড় যেন আবার না কাটে, ঠিক আছে? খুব খেয়াল করে কাটতে হবে। তারপর ছোট ছোট করে কাটমার্ক দিয়ে নিব যাতে পাল্টি করতে কোনো সমস্যা না হয়, ফিনিশিংভাবে বসে যায়। তারপর উপর দিয়ে আমি একটি চিকন করে চাপ সেলাই দিয়ে নিব। সেলাইটি দিব আমি লাল কাপড়ের, অর্থাৎ গলার পট্টির উপরে সেলাই দিব। মেন যে কাপড়টি আছে না আমাদের, ওই ওইটাতে আমরা সেলাই দিব না। সেলাইটি মেন লাল কাপড়ের উপর আমি চিকন করে একদম সাইড দিয়ে গলার ডিজাইন অনুযায়ী গলা যেরকম রাউন্ড আছে সেরকম রাউন্ড অনুযায়ী অনুযায়ী আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। তো দেখুন পিছনের পার্ট অলরেডি পিছনের গলাটি তৈরি করে ফেলেছি, ঠিক আছে? তো এটা এরকম ভিতরে ফোল্ডিং করে আমরা দেখো এরকম ফোল্ডিং করার পর তো এরকম আসবে গলার লুকটি, অর্থাৎ পিছনের গলার লুকটি। এখন আমরা পিছনের যে গলার লুকটি এটা আমরা কি করব, হাতে অথবা মেশিনে সেলাই দিয়ে নিব, ঠিক আছে না? পিছনের গলাটি প্রথমে হাতে অথবা মেশিনে সেলাই দিয়ে নিব। তারপর আমরা কি করব, দেখো ফ্রন্ট পার্টটি, ফ্রন্ট পার্টের উপর আমি যে গলা কেটে নিয়েছি না, ওই গলাটি সেমভাবে এরকমভাবে আমি সুন্দর করে বসাবো প্রথমে। তো এরকম সুন্দর একদম লেভেল করে বসিয়ে নিয়ে দেখো আমি সুন্দর করে বসিয়ে পিন আপ করে নিয়েছি, অর্থাৎ পিন পিন আপ করে নিয়েছি যাতে ও গলা এদিক সেদিক না হয়, ঠিক আছে? খুব সুন্দর করে পিন লাগিয়ে নিয়েছি। তো তোমরা এরকম আমার মতো করে প্রথমে পিন আপ করে নিবে, তারপর যেরকমভাবে পিছনের গলাটি সেলাই করেছি সেমভাবে এরকম বকলামের কিনারে দিয়ে সেলাই দিয়ে সেলাই দিয়ে নিব। দেখো আমি যেরকমভাবে সেলাই করছি তোমরা এরকমভাবে সেলাই করে নিবে। তো সেলাই করার সময় লক্ষ্য রাখতে হবে আমাদের নিচে আরেকটি পার্ট আছে, ঠিক আছে? তো অর্থাৎ পিছনের পার্ট, পিছনের পার্টের কাপড়ের সাথে যেন সেলাইটি না লাগে, ঠিক আছে? এরকম লক্ষ্য রাখতে হবে। নিচে হাত দিয়ে দিয়ে ও পিছনের কাপড়টা সরাই দিয়ে তারপর উপর দিয়ে উপরের ফ্রন্ট পার্টের উপরে আমি যেরকমভাবে গলাটি সেলাই করছি তোমরা ঠিক এরকমভাবে সেলাই করে প্রথমে বসিয়ে নিতে হবে। কাজটি করতে হবে একদম ধীরে স্থিরভাবে, কোনো প্রকার তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করলে কাজ সমস্যা দেখা দিবে, ঠিক আছে? অর্থাৎ ফিনিশিং সুন্দর আসবে না বা এদিক সেদিক হয়ে যাবে। এখন দেখো এরকমভাবে সেলাই করার পর এখন সেলাই পরিমাণে কাপড় রেখে আমি ওটাকে ডিজাইন অনুযায়ী কেটে নিব। অর্থাৎ গলার যে পট্টি ডিজাইনটি আছে, বি শেপ আছে, বি শেপ অনুযায়ী সেলাই পরিমাণ কাপড় রেখে আমি কেটে নিব।
তো বন্ধুগণ লক্ষ্য রাখতে হবে কাটার সময় যেন পিছনের ব্যাক পার্টে আবার না লাগে, ঠিক আছে? যদি ব্যাক পার্টে লাগে তাহলে কিন্তু ব্যাক পার্ট কেটে যাবে, তাহলে পুরো জামাই বরবাদ হয়ে যাবে, ঠিক আছে? তো এরকম নিচে হাত রেখে আমি যেরকমভাবে হাত হাত রেখে কেটে নিচ্ছি, তোমরা ঠিক এরকমভাবে সেলাই পরিমাণ কাপড় রেখে কেটে নিতে হবে এটা আমাদের, ঠিক আছে? তো বন্ধুগণ ভিডিওটি তোমরা প্লিজ দয়া করে মনোযোগ সহকারে দেখবে, কোনো প্রকার স্কিপ করবে না, টানাটানি করবে না, টানাটানি করলে কিছুই বুঝতে পারবে না, ঠিক আছে? তারপরে আবার কাটিং করার পর আমি দেখো কোনাটা সুন্দর করে কেটে দিব এবং ছোট ছোট করে কাটমার্ক দিয়ে নিব, যাতে পাল্টি করলে একদম গলাটি ফিনিশিংভাবে বসে যায়। তো ফিনিশিংভাবে বসানোর জন্য আমি ছোট ছোট করে কাটমার্ক দিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে কাটমার্ক দেওয়ার পর আমি পিনগুলি খুলে নিচ্ছি। আমি যে পিন দিয়ে আটকে নিয়েছিলাম তো পিনগুলি আমি খুলে নিচ্ছি। এখন জাস্ট পিছনের পাটে যেরকম করে আমি চিকন করে একটি সেলাই দিয়েছিলাম না, সেমভাবে এটাতেও আমি একটি চিকন করে একটি চাপ সেলাই দিয়ে নেব। উপর দিয়ে সেলাইটা দেবো আমরা লাল কাপড়ের উপরে, ঠিক আছে? অর্থাৎ মেন কাপড়ের উপরে সেলাই দিব না, লাল যে গলার যে পট্টিটি আছে ওই পট্টির উপর আমরা সেলাই সেলাইটি দিয়ে নেবো একদম কিনারা দিয়ে চিকন করে। তো দেখো এরকমভাবে সেলাই করার পর এটাকে জাস্ট আমরা পাল্টি করব। তো বন্ধুরা দেখুন পাল্টি করার পর আমাদের গলার ডিজাইনটি এরকম হচ্ছে। তো দেখুন পাল্টি করার পর আমাদের গলার ডিজাইনটি একদম স্যাম্পল অনুযায়ী হয়ে গেছে, ঠিক আছে? একদম ফিনিশিংভাবে বসে গেছে। তো বন্ধুগণ আশা করি ভিডিও দেখুন, তারপর ভিতরে যে পট্টিটি আছে না, এটা আমরা হাতে অথবা মেশিনে সেলাই দিয়ে নিব, যার যার পছন্দ অনুযায়ী, ঠিক আছে? দেখুন পিছনের পাটটা আমি দেখুন আগে সেলাই দিয়ে নিয়েছি, অত মেশিনে সেলাই দিয়ে নিয়েছি, আমি হাতে সেলাই দিয়ে নেই। হ্যাঁ, এখন এটাকে পাল্টি করে নিব, জামাটিকে পাল্টি করে নিই। আমি কাঁধ কীভাবে জয়েন করি দেখুন, একদম ফিনিশিংভাবে এক ভিডিওতে আপনাদের দুই ধরনের জিনিস শিখতে পারবেন, ঠিক আছে? অর্থাৎ গলা কীভাবে একদম ফিনিশিংভাবে কাঁধের সাথে জয়েন দিতে হয়, আজকের ভিডিওতে এটাও দেখতে চলেছেন। তো বন্ধুগণ ভিডিওটি কোথাও কোনো স্কিপ করবেন না। দেখুন আমি যেরকমভাবে জয়েন দিয়ে নিচ্ছি, দেখুন এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা এরকম সমানভাবে রেখে সামনের পার্টের কাপড়টা গলার পট্টিটা উপরের দিকে বাঁশ দিয়ে পিছনের পট্টির উপর বসিয়ে দিয়ে তারপর সে সেলাইটি দিয়ে নিচ্ছি। এখানে ব্যাক স্টিচ দিব অবশ্যই। তো সেমভাবে অপর সাইডটিও আমরা এরকমভাবে জয়েন দিয়ে নেব।
দেখুন পিছনের পাটটা বসিয়ে সামনের পাটটা উপর দিকে এরকম ফোল্ডিং করে বাস বাস দিয়ে তারপর সেলাই দিয়ে নিচ্ছি উপর দিয়ে। সেলাইয়ের প্রথমে অবশ্যই ব্যাক স্টিচ দিতে হবে আমাদের। ওকে, দেখুন এখানে আমরা কি এখন সাইডে দিয়ে ওভারলক করে নেব। যেহেতু আমার ওভারলক আছে তাই আমি ওভারলক করছি, যদি আপনাদের না থাকে কোনো সমস্যা নেই, ওভারলকের প্রয়োজন নেই, ঠিক আছে। দেখুন আমি ওভারলক করে নিয়েছি, তারপরে কাঁধে ডাবল সেলাই দিয়ে নিয়েছি, ঠিক আছে। সবসময় কাঁধে ডাবল সেলাই দিতে হবে, ঠিক আছে। তো দেখুন গলার ডিজাইনটি হবে এরকম, একদম কত সুন্দর দেখাচ্ছে। তো বন্ধুগণ, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে চলে যায়। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।